আদাব সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম বিদ্যুৎ উৎপাদনের সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা, বেতন ভাতা নিয়ে। এবারে আমরা আলোচনা করব বিদ্যুৎটা উৎপাদন করার পর এটাকে সারা দেশে বিস্তৃত করা বা পরিবহন করার জন্য যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠান Bangladesh power grid company of Bangladesh, এই প্রতিষ্ঠান নিয়ে। এর বেসিক হচ্ছে যে পঁয়ত্রিশ হাজার টাকা, সর্বসাকুল্যে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যে বা আটষট্টি হাজার টাকার মতো আসে। এছাড়া বার্ষিক কেপিএ বোনাস অর্থাৎ টার্গেট পূরণ করলে একটা নির্দিষ্ট বেসিক দিয়ে থাকে এবং প্রফিট শেয়ার করে থাকে। এছাড়া এই প্রতিষ্ঠানের একটা সবচেয়ে বড় সুযোগ হচ্ছে যে পাওয়ার সেক্টরের মধ্যে সবথেকে ডিমান্ডেবল চাকরি এটা। কারণ হচ্ছে সারা বাংলাদেশে এর নেটওয়ার্ক থাকায় আপনার পোস্টিং আজকে না হোক কাল সারা বাংলা আপনার নিজ জেলাতে বা বাড়ির কাছাকাছি, এটা উপজেলাতেও আছে, অনেক সময় আপনার থানায় বা আপনার গ্রামেও অনেক এদের জেনারেশন ইয়ে আছে, আপনার সাবস্টেশন আছে, এদের গ্রিড সাবস্টেশন আছে। সুতরাং আপনার কখনো না কখনো আপনার নিজ এলাকাতে, নিজ জেলাতে বা উপজেলাতে আপনার পোস্টিং হবেই। এত হ্যান্ডসাম একটা স্যালারি প্লাস হচ্ছে নিজ এলাকাতে যদি আপনার পোস্টিং হয় তো এর থেকে ভালো সুযোগ আপনার জন্য আর কি হতে পারে। তো সেই জন্য আমাদের পাওয়ার সেক্টরের মধ্যে সবথেকে যে কোনো চাকরি থেকে সবাই এগিয়ে রাখবে এই পিজিসিবিকে। তো আপনারা এখানে চেষ্টা করে দেখতে পারেন। রিসেন্টলি যে সার্কুলারটা চলতেছে দুশো পঁয়ষট্টি জন, প্রায় তিনশো সাড়ে তিনশোর মতো উপসহকারী প্রকৌশলী নেবে, যার মধ্যে দুশো পঁয়ষট্টি জনের বিদ্যুৎ বিভাগের। যাই হোক, এরপরে আমরা দেখব যে ডিস্ট্রিবিউশনের সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো। ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে একমাত্র সরকারি প্রতিষ্ঠান হচ্ছে যে বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড বা বিআরইবি। এটা রাজস্ব খাতভুক্ত হওয়ায় এর বেসিক হচ্ছে ষোলো হাজার টাকা এবং সর্বসাকুল্যে বেতন প্রাথমিক অবস্থায় আঠাইশ হাজার সামথিং এবং অন্যান্য সুযোগ সুবিধা এবং কিছু বর্ধিত বেতন থাকে। এটারও পিডিবির মতো একটা বিশেষ সুবিধা হচ্ছে যে এখানে চারশো ইউনিট বিদ্যুতের একটা টাকা পাওয়া যায় এবং রাজস্ব খাতভুক্ত চাকরিতে যে অন্যান্য যে সকল সুযোগ সুবিধা আছে সব সুযোগ সুবিধাই এখানে বিদ্যমান আছে। দুটো দুটো বেসিক আছে, দুটো বেসিকের সমপরিমাণ বোনাস আছে, প্লাস হচ্ছে যে এখানে এপিএ বোনাসটা আছে যেটা টার্গেট পূরণের ক্ষেত্রে দেওয়া হয়। এছাড়া তিন বছর পর পর যে শান্তি বিনোদনের জন্য এক দৈহিক সব পনেরো দিনের ছুটি, যেটা সকল সরকারি চাকরিতে থেকে থাকে, রাজস্ব খাতভুক্ত চাকরিতে সবগুলো এখানে পাওয়া যাচ্ছে, পিডিবিতেও পাওয়া যাচ্ছে। পিডিবি এবং বিআরইবি দুটো প্রতিষ্ঠানই সরকারি সরকারি সংস্থা, রাজস্ব খাতভুক্ত সংস্থা, যে দুটো বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন করে থাকে। পিডিবি অল্প কিছু অঞ্চলে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের বিশেষ কিছু অঞ্চলে বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন করে থাকে এবং পিডিবি এবং বিআরইবির ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে সুযোগ সুবিধা প্রায় সেমই। পিডিবিতে কিছু টাকা হয়তো সম্মানই বেশি আসতে পারে মাস শেষে, বাকি সব সেমই, দুটো রাজস্ব খাতভুক্ত হওয়ায়।
আমরা জানি যে ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে মোট ছয়টা প্রতিষ্ঠান বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকে। এর মধ্যে নামগুলো আমরা বলে যাচ্ছি: বিআরইবি, পিডিবি, ডিপিডিসি, ডেসকো, নেসকো এবং North West Zone Power Distribution Company Limited. তো প্রথম দুটো বললাম, পিডিবি এবং বিআরইবি দুটো সরকারি সংস্থা, এবং বাকি যে চারটা ডিপিডিসি, ডেসকো, নেসকো এবং West Zone Power Distribution Company Limited, এই চারটা প্রতিষ্ঠান বেসরকারি প্রতিষ্ঠান, অর্থাৎ এটা সরকারি বেসরকারি প্রতিষ্ঠান নয়, এটা সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান এবং এগুলোর বেসিক হচ্ছে উনচল্লিশ হাজার টাকা করে। জেনারেশনে দেখলাম আমরা চল্লিশ হাজার টাকা এবং এগুলোর বেতন হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। পিজিসিবির বেসিক হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই ডিস্ট্রিবিউশন এই চারটা প্রতিষ্ঠানে সর্বসাকুল্যে বেতন বাহাত্তর থেকে আটাত্তর হাজার টাকার মধ্যে চলে আসে এবং এখানে অন্যান্য সুযোগ সুবিধা আছে। এখানে একটা বিশেষ অসুবিধা হচ্ছে এখানে গ্রাহক ডিলিং আছে এবং গ্রাহককে সরাসরি আপনাকে উপসহকারী প্রকৌশলী হিসেবে কনভিন্স করতে হবে। গ্রাহক ডিলিং থাকায় এই চাকরিটা অন্যান্য চাকরি থেকে একটু প্যারাদায়ক, যেটা পিজিসিবিতে গ্রাহক ডিলিং নেই বা জেনারেশনের কোথাও গ্রাহক ডিলিং নেই, বিআরইবিতে যারা চাকরি করে তাদেরও গ্রাহক ডিলিং নেই, কিন্তু পিডিবির যে ডিস্ট্রিবিউশন সেক্টরটা আছে সেখানে গ্রাহক ডিলিং থাকে এবং বাকি যে চারটা প্রতিষ্ঠানের কথা বললাম সেই প্রত্যেকটা প্রতিষ্ঠানে গ্রাহক ডিলিং থাকায় এখানে কিছুটা আপনাকে চাপের মধ্যে থাকতে হবে সবসময়। যে কোনো সব সুবিধা অসুবিধা নিয়ে আপনাকে গ্রাহকের সাথে কথা বলতে হবে বা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে। ডিপিডিসি যেটা ঢাকার, ডিপিডিসি এবং ডেসকো দুটাই ঢাকার মধ্যে, ঢাকা শহর এবং নারায়ণগঞ্জ এবং গাজীপুরের কিছু অংশ, এই অঞ্চলগুলোতে ডিপিডিসি এবং ডেসকো বিদ্যুৎ বিতরণ করে থাকে। নেসকো আমাদের উত্তর পশ্চিমাঞ্চলে বিদ্যুৎ পরিবহন করে থাকে এবং ওয়েস্ট জোন দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিদ্যুৎ পরিবহন করে থাকে। আমরা এই প্রতিষ্ঠানগুলোর নাম শুনছি। এগুলোর সুযোগ সুবিধা সবগুলোরই একই রকম, আপনার বেসিক যেহেতু একই রকম, বা বছর শেষে যে প্রায় সেম সেম টাকাই টোটাল বেতন সহ সেম সেম টাকাই আপনার অ্যাকাউন্টে ঢুকবে। তো এই হচ্ছে আমাদের বিদ্যুতের সাথে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের বেতন ভাতা দিয়ে এবং অন্যান্য সুযোগ সুবিধা। তো আপনার এই এখানে শুধুমাত্র দুটো দুটো প্রতিষ্ঠান হচ্ছে যে রাজস্ব খাতভুক্ত, একটা হচ্ছে বিআরইবি, একটা হচ্ছে পিডিবি। বাকি সবগুলো প্রতিষ্ঠানই সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান, যেগুলোর বেসিক অনেক বেশি, কিন্তু বেসিক অনেক বেশি হওয়া সত্ত্বেও সরকারি প্রতিষ্ঠানের প্রতি মানুষের এত ঝোঁক বেশি। এর কারণ হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের চাকরিগুলো অনেক ফ্লেক্সিবল হয়, অনেক রিল্যাক্সের হয়, যেটা আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সরকারি প্রতিষ্ঠানে আপনি আপনার নিজ জেলাতে এবং আপনার চাইলে আপনার এরকম সুযোগ থাকে আপনি বাসা থেকে নিজ বাড়ি থেকে অফিস করতে পারবেন, যেটা আপনার অন্যান্য সকল সরকারি প্রতিষ্ঠানে, সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠানে থাকে না। যেমন আমরা এছাড়া এই বিআরইবি এবং পিডিবি ছাড়া অন্য যতগুলো জেনারেশন, ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠান বললাম, কোনোটা কোনো প্রতিষ্ঠানেই এই ধরনের সুযোগ সুবিধা খুব কম থাকে। বিশেষ করে পিজিসিবিতে থাকলেও এটা একটা নির্দিষ্ট সময় পরে আবার চেঞ্জ পরিবর্তন হয়ে যায় এবং অথবা আপনার নিজ জেলায় পেতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, এই হলো আমাদের টোটাল বিদ্যুৎ সেক্টরে বা পাওয়ার সেক্টরের সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সম্পর্কে প্রাথমিক ধারণা নেওয়া এবং আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের এই পাওয়ার সেক্টরের চাকরিগুলো।